একজন নারী যখন প্রথমবারের মতো মা হয়, তখন তার স্বামীকে সবচেয়ে বেশি কেন প্রয়োজন? চলেন এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। মা হওয়া একজন নারীর জীবনের সবচেয়ে সুন্দর সময়, কিন্তু সবচেয়ে কঠিন ও চ্যালেঞ্জিং অভিজ্ঞতাগুলোর একটি। প্রথমবার মা হওয়ার সময় নারীর শরীর, মন ও জীবনযাত্রার বিশাল পরিবর্তন আসে। এই পরিবর্তনের সময় সবচেয়ে বেশি প্রয়োজন তার স্বামীর ভালোবাসা, যত্ন, সহযোগিতা ও মানসিক সমর্থন। নতুন জীবনের সূচনা, নতুন দায়িত্বের বোঝা। প্রথমবার মা হওয়ার আনন্দ যেমন অসীম, তেমনই এটি ভয় ও অনিশ্চয়তায় ভরা। একটি ছোট্ট প্রাণের দায়িত্ব এক মুহূর্তে বদলে দেয় পুরো একটা জীবন। রাত জাগা, নবজাতকের কান্না, স্তন্যপান করানো, নিজের শরীরের ক্লান্তি, সব কিছু মিলিয়ে একজন নতুন মা এক অবর্ণনীয় যাত্রার মধ্য দিয়ে যান। এ সময়ে যদি তার পাশে একজন দায়িত্বশীল, সহানুভূতিশীল এবং যত্নশীল স্বামী থাকেন, তাহলে পুরো অভিজ্ঞতাটি অনেক সহজ হয়ে যায়। একজন স্ত্রীর জন্য স্বামী তার প্রথম বন্ধু, প্রথম সাহস। একজন নারী যখন গর্ভধারণ করেন, তখন থেকেই তার শারীরিক ও মানসিক পরিবর্তন শুরু হয়। অনেক সময় তিনি নিজের অনুভূতি কাউকে বুঝিয়ে বলতে পারেন না, কাউকে বোঝাতে পারেন না তার ভিতরে কী চলছে। মা হওয়া মানেই শুধু সন্তান জন্ম দেওয়া নয়, এটি তার নিজস্ব সত্তারও একটি নতুন জন্ম। এ সময়ে স্বামী যদি তার মনের কথাগুলো শুনেন, বোঝার চেষ্টা করেন, তাহলে তার মনে ভরসা জন্মায়। প্রসবের পর একজন নারী শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন। তার প্রয়োজন বিশ্রাম, ভালোবাসা ও মানসিক সমর্থন। সন্তান সামলানো, নিজের যত্ন নেওয়া এবং নতুন জীবনের সঙ্গে খাপ খাওয়ানো, এই সব কিছুই সহজ হয় যদি স্বামী তার পাশে থাকেন। স্বামীর ছোট ছোট কাজ বিশাল স্বস্তি। অনেক সময় পুরুষেরা ভাবেন নবজাতকের যত্ন নেওয়া শুধু মায়ের কাজ, কিন্তু বাস্তবে যখন স্বামী ছোট ছোট দায়িত্ব কাঁধে তুলে নেন, তখনই একজন মা সবচেয়ে স্বস্তি বোধ করেন। রাত জেগে সন্তানকে একটু দোল দেওয়া, স্ত্রীর জন্য খাবার গরম করে দেওয়া, তার অনুভূতি বুঝে পাশে বসে থাকা, মাঝে মাঝে তাকে একটু বিশ্রাম নেওয়ার সুযোগ দেওয়া, এই ছোট ছোট কাজগুলোই একজন মায়ের মনে স্বস্তি এনে দেয়, তাকে মানসিকভাবে শক্ত রাখে। সুস্থ পরিবার গড়তে স্বামীর ভূমিকা। একটি সুখী পরিবার করার জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক গভীর ও দৃঢ় হওয়া প্রয়োজন। সন্তান জন্মের পর অনেক পুরুষ স্ত্রীকে অবহেলা করতে শুরু করেন, যা সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে। কিন্তু একজন দায়িত্বশীল স্বামী এই সময় স্ত্রীকে আরও বেশি ভালোবাসেন, আরও বেশি যত্নশীল হন। কারণ দায়িত্বশীল স্বামীরা খুব ভালো করেই বুঝতে পারে স্ত্রীর জন্য এখন মানসিকভাবে সাপোর্ট দেওয়াটা অনেক বেশি প্রয়োজন। আর কিছু পুরুষ আছে যারা স্ত্রীদেরকে আগেও বোঝে না, মাঝখানেও বোঝেনি, হয়তো ভবিষ্যতেও বুঝবে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।